আসসালামু আলাইকুম, সবার কী অবস্থা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিতে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে like, comment, share করে দেবেন। তো হুট করেই আবার ঢাকা একটু যাওয়া লাগলো। তো কী কারণে যাওয়া লাগলো সেটাই বলতেছি। তো যাই হোক, এখানে যে আমি গত শুক্রবার বিকালের বেলা ঢাকা চলে আসছিলাম একটা বিশেষ কাজে। আসলে যে কাজটা আসছে সেই কাজটা মানে কি বলবো, পরে কোনো সময় বলবো, এখন বলা যাইতেছে না, এই কারণে বলতেছি না। একটা বিশেষ কাজ ছিল বলে আসলে আমার যাওয়া লাগছে, নাহলে কিন্তু যেতাম না। তো যাই হোক, এখানে শনিবার দিন সকালবেলা নাস্তাটা বানানো হচ্ছে। তো আমি এখানে একটু সবজি টবজি কাইটা নিতেছিলাম। আর আমার মার বাসা যেহেতু নিচতলায়, খুবই অন্ধকার বাসা, কিন্তু অনেক বড়, কিন্তু মানে অন্ধকার বেশি। তো যাই হোক, এখানে আমার মেজো বোন রুটি বানাইছে, আর হয়েছে গিয়া আমি একটু সবজি টবজি কাইটা নিছি দুপুরে রান্না করার জন্য। তো এখানে আমার ছেলে আবার নাস্তা খাইতেছে। তো এখানে রান্না বাড়া শেষ, আমার মা রান্না করছে। এখানে ডাটা দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে, একটা টমেটো দিয়ে একটা সবজি রান্না মানে তরকারি রান্না করছে। আর লাউ ভাজি তো ছিল, আর একটু লাল শাক ভাজি করছি। তো যাই হোক, আমরা সবাই আসলে খুবই প্যারার ভিতরে ছিলাম, এই কারণে বেশি কিছু আর রান্না করা হয় নাই। তাও আমরা বিকালবেলায় কাজটা সাইরা আবার গেছিলাম একটু আপনাদের ভাইয়া, আমি, তারপরে আমার খালাতো ভাই, তারপর আমাদের মানে আমরা এক এলাকায় বড় হয়েছি, এরকম আমার আরও ভাইয়ারা মিলা একটু গেছিলাম রেস্টুরেন্টে। তো খাওয়া দাওয়া করলাম। যেহেতু আমি আবার রবিবারে চলে আসছি, তো আপনাদের ভাইয়া বলে চলো একটু যাই। তো এখানে এই যে সবাই বৈশা রয়েছে, আর আমি আজকে আর আসলে ক্যামেরার সামনে আসলাম না। তো যাই হোক, এখানে আমরা বেশি কিছু খাই নাই, একটু গ্রিল আর একটু নান খাইছি, এই আর কি। তো যাই হোক, এখানে তারা খুব গল্পে মানে মশগুল আছে, আর কি বলবো, সবাই একেবারে মনোযোগ দিয়ে গল্প করতেছে। এই কারণে আমি আবার একটু তাদের ভিডিও করতেছি। এই হচ্ছে আমার খালাতো ভাই, আমার, আর এই হচ্ছে আপনাদের ভাইয়া, তাকে তো সবাই চিনেনি, আর কি বলবো। যাই হোক, এখানে আমরা এখনও খাবার আসে নাই, অপেক্ষা করতেছিলাম আর কথা বলতেছিলাম। তো এই যে খাবারটা চলে আসছে, আর গ্রিলটা কিন্তু অসম্ভব মজার ছিল, আর নানটাও বাটার নান ছিল। বাটার নান আমার একটু ভালো লাগে, আর আপনাদের কার কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিন্তু বাটার নানটাও ভালো লাগে, এমনি নানও ভালো লাগে, পাতলা নানও ভালো লাগে, কিন্তু বাটার নানটা একটু বেশি ভালো লাগে। তো যাই হোক, এখানে আমরা খাওয়া, আপনাদের ভাইয়াই যে খাওয়া দাওয়া শুরু করে দিছে, সে হাতে ক্যামেরাটা নিয়ে, মানে আমি আসলে ওই দিন ক্যামেরার সামনে আসিনি, আমার ভালো লাগতেছিল যেহেতু সারাদিন জার্নি করছি, আর এমনিতে তো শরীর তেমন ভালো লাগে না, তো এই কারণে আসলে ক্যামেরার সামনে আর আসলাম না। তো যাই হোক, এই যে খাওয়া দাওয়া শেষ করে আবার একটু বাইরে এই যে মেলা হইতেছিল সেইখানে একটু ঘোরাঘুরি করে তারপরে গিয়ে বেশি সময় পাস করি নেই, ঘোরাঘুরি করে বাসায় চলে আসছি। তো যাই হোক, আমি শুক্রবার দিন গেছিলাম, শনিবার দিন জাস্ট একটা দিন ছিলাম, একেবারে এত জরুরি একটা কাজে গেছি কি বলবো। আর এখানে তো যেই মিউজিক বাজতেছিল আপনারাও নাচ চলে আসবে, মানে দেখেন তো মানে ছেলেরা উড়াধুরা নাচতেছে। তো ওই মিউজিক দিয়ে শোনাইতে গেলে তো কপিরাইট মেরে দিবে, তো এই কারণে মানে আর ওইগুলো শুনাইলাম না। তো এই তো আজকের ভিডিওটা এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ।